ऑपरेशन सिंदूर कर कर सैकड़ों आतंकवादी मौत के घाट उतार दिए गए और दीदी के पेट में दर्द होता। दीदी, इतना दर्द बंगाल का यात्री जब वहां मारे गए तब किया होता तो ठीक था। और मोदी जी ऑपरेशन सिंदूर कर कर यहां आए तो एक घटिया सा राजनीतिक बयान देकर ऑपरेशन सिंदूर का विरोध किया। मैं आज ममता दीदी को कहने आया हूं, आपने ऑपरेशन सिंदूर का विरोध नहीं किया, आपने इस देश की करोड़ों माताओं बहनों की भावनाओं के साथ खिलवाड़ किया है, खिलवाड़।
নমস্কার, অভিজিৎ, আমি অভিজিৎ ফিরে এলাম আর একবার Biswa Bangla Sangbad-এ। যারা দেখছেন তাদেরকে বলি যে আজ একটা অদ্ভুত বিষয় নিয়ে ফিরে এলাম। তার কারণ হচ্ছে ঠিক চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় ঝটিকা সফর সেরে দিল্লি ফিরে গিয়েছেন। নির্বাচন আসছে, ফলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রীদের আসা যাওয়া যে বাংলায় একটু বাড়বে সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আমরা উনিশে দেখেছি, একুশে দেখেছি, চব্বিশের নির্বাচনেও দেখেছি। ফলে আগামী ছাব্বিশে বিধানসভার নির্বাচনকে সামনে রেখে টার্গেট করে বিজেপি যে ঝাঁপাবে এটা নিয়ে নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। কিন্তু নতুন যেটা হলো সেটা হচ্ছে বিজেপির মিথ্যাচারিতা। আরেকটু স্পষ্ট করে বলছি, বিজেপির মিথ্যাচারিতা বললে বোধহয় একটু আলংকারিক হয়ে যাচ্ছে, একটু সার্বিক হয়ে যাচ্ছে। আরো নির্দেশ নির্দিষ্ট করে আপনাদেরকে বলছি, যে ভাষায় যে শব্দ প্রয়োগ করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রকাশ্য মঞ্চে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলীয় সভায় দাঁড়িয়ে রীতিমতো টেবিল ঠুকে বলে গেলেন যে বাংলার মুখ্যমন্ত্রী অপারেশন সিঁদুরের নাকি বিরোধিতা করেছেন, বাংলার সরকার নাকি অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছে, তৃণমূল কংগ্রেস নাকি অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছে।
এ মিথ্যাচার আমরা রাখবো কোথায়? কেন এই মিথ্যাচার? কখন এই মিথ্যাচারটা করছেন? কখন এই মিথ্যাচারটা করছেন? যখন পাক সন্ত্রাস, পাকিস্তানের সন্ত্রাসের বিরুদ্ধে একের পর এক বিদেশে বিদেশে বিদেশি রাষ্ট্রে গিয়ে দেশের হয়ে গলা ফাটিয়ে চিৎকার করছেন, কেন্দ্রীয় সরকারের নীতির পাশে দাঁড়াচ্ছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক তখন আপনার দেখুন টাইমিংটা দেখুন, ঠিক তখন যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য দেশে গিয়ে পাক সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের লড়াই এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে অন্যান্য দেশকে একজোট করার কথা বলছেন, যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে, তখন কি হচ্ছে? তখন বিদেশে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কাজটি করছেন, দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে ওঠে যেভাবে করছেন, ঠিক তখন ঠিক তখন প্রথমে প্রধানমন্ত্রী, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কুৎসা, মিথ্যাচার। শুধু তাই নয়, বলছেন যে অপারেশন সিঁদুরের বিরোধিতা করে করছে তৃণমূল কংগ্রেস।
और दीदी के पेट में दर्द होता है। दीदी, इतना दर्द बंगाल का यात्री जब वहां मारे गए तब किया होता तो ठीक था। तो एक घटिया सा राजनीतिक बयान देकर ऑपरेशन सिंदूर का विरोध किया।
এত বড় মিথ্যাচার! তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি, সর্বদলীয় প্রতিনিধি দলে গিয়ে বিদেশে গিয়ে তিনি বলছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে, বলছেন অপারেশন সিঁদুর ঠিক হয়েছে, পাকিস্তানকে সঠিক জবাব দিয়েছে ভারত। আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বাংলায় দাঁড়িয়ে, বাংলার রাজ্য সরকারের প্রেক্ষাগৃহে দাঁড়িয়ে, নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে তিনি বলছেন এই কথা যে অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন এই মিথ্যাচার? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কেন এই মিথ্যাচার? রাজনীতি করতে গেলে মিথ্যে কথা বলতে হয়, বিজেপির কাছ থেকে নতুন করে কিছু শেখার নেই, কিন্তু কেন এই মিথ্যাচার? পহেলগাঁওর ঘটনার পর প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছেন যে যা ঘটেছে তা অন্যায়, তা মেনে নেওয়া যায় না, এ তো গণহত্যা। সরকার যে সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্ত নেবে সরকার, কেন্দ্রীয় সরকার, তার পাশে রয়েছে তৃণমূল কংগ্রেস, বাংলার সরকার। পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন। আরো পরিষ্কার করে বলেছেন যে দেশের কোনো বিষয় নিয়ে হচ্ছে যদি দরকার হয় আমরা একে অপরের বিরুদ্ধে লড়াই করব, আমরা দরকার হচ্ছে একে অন্যের বিরুদ্ধে কথা বলবো, ভোটে প্রমাণিত হবে কি হবে।
কিন্তু যখন হচ্ছে বিদেশের আক্রমণ, বিদেশি আক্রমণ বললে ভুল হবে, বিদেশের এই পাকিস্তান সন্ত্রাস, অন্য দেশের সন্ত্রাস এই বিষয় আসবে, তখন হচ্ছে আমরা সরকারের পাশে থাকবো, এটা আমাদের ঘোষিত নীতি। তা সত্ত্বেও তা সত্ত্বেও পরিষ্কার ভাষায় তিনি বলে দিয়েছেন, একের পর এক দেশে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, একের পর এক দেশে হচ্ছে যে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে হচ্ছে দায়িত্বহীন ভাষায় তিনি পাক সন্ত্রাসের বিরুদ্ধে বলছেন এবং তিনি জাস্টিফাই করছেন প্রতিটা কথায়, প্রতিটা বক্তব্যে, প্রতিটা ভাষণে তিনি জাস্টিফাই করছেন, বলছেন যে ভারত সরকার অপারেশন সিঁদুর যা করেছে যথার্থ করেছে, পাকিস্তানকে তার হাতিয়ার দিয়ে তাকে হচ্ছে জবাব দেওয়া হয়েছে। তারপর হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলছেন অপারেশন সিঁদুরের হচ্ছে বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, অপারেশন সিঁদুরের আদলে সেটাকে রাজনীতিকরণ করার জন্য বলছে অপারেশন বাংলা। নির্লজ্জ বেহায়া, নির্লজ্জতার একটা সীমা থাকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, নির্লজ্জতার একটা সীমা থাকে। এত বড় মিথ্যে কথা বাংলার মানুষ সহ্য করবে? দেশের অন্য কোনো বিরোধী রাজনৈতিক দল প্রথম আওয়াজ তোলার আগে তৃণমূল কংগ্রেস বলেছে যে পাক সন্ত্রাসের বিরুদ্ধে, পাহেলগাঁর ঘটনার পর পাক সন্ত্রাসের বিরুদ্ধে দেশের কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের পাশে রয়েছে বাংলার সরকার, তৃণমূল কংগ্রেস। কেন এই মিথ্যাচার? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে বাংলার সরকারকে বিজেপি বড্ড ভয় পেয়েছে। যদি শেষ করতে হয় এই কথা বলে বিজেপি বড্ড ভয় পেয়েছে, রাজনৈতিকভাবে লড়াই করতে পারছেন না, তাই মিথ্যাচারের রাজনীতি আঁকড়ে ধরতে চাইছেন, তাই তো? কিন্তু শিক্ষা তো আপনারা পেয়েছেন, একুশে পেয়েছেন, চব্বিশে পেয়েছেন, আপনারা বোধহয় ছাব্বিশের অপেক্ষায় রয়েছেন, তাই তো? আমরাও সেই অপেক্ষায় রয়েছি। ভালো থাকবেন, আবার দেখা হবে।